অনেক ভাইয়ের প্রায় জানতে ইচ্ছে করে যে আসলে ফেসবুকে কাজ করব না ইউটিউবে কাজ করব। দেখেন, আপনি যদি কাজ করার ইচ্ছা হয়, আপনাকে সর্বপ্রথম ইউটিউব আপনাকে বেছে নিতে হবে। কারণ কারণ ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, ঠিক আছে, যেটা আমি বলে বোঝাতে পারবো না। ইউটিউব হচ্ছে অনেক বড় একটা প্ল্যাটফর্ম, আর ইউটিউব কিন্তু টাকা বেশি দেয়। তো যা যে আপনাকে টাকা বেশি দেবে সেখানে আপনি কাজ করবেন না। ইউটিউব অনেক টাকা দেয়, আর যে ভিডিও আমি ইউটিউবে আপলোড করবেন ওই ভিডিও ফেসবুকে আপলোড করে দেবেন, তাহলে কোনো সমস্যা কোনো সমস্যা হবে না। তো সবাই ইউটিউবের পাশাপাশি ফেসবুকে থাকুন, কারণ ইউটিউব এমন একটা জায়গা, ফেসবুকে কিন্তু অনেক ঝামেলা বেশি, টাকা ইনকাম করার জন্য অনেক ঝামেলা বেশি। তো সবাই আমি বলবো, যারা জানতে চায় ইউটিউবে সবাই কাজ শুরু করুন। ফেসবুকে মনিটাইজ ইস্যু, পলিসি ইস্যু, নানান ঝামেলা, এজন্য ইউটিউবে সবসময় লেগে থাকুন। ইউটিউবে যদি ছয় মাস বা এক বছর আপনি লেগে থাকতে পারেন, তাহলে আপনাকে আর পিছনে তাকাতে হবে না। আশা করি সবাই বুঝতে পারছেন আমি কি বলতে চেয়েছি আপনাদেরকে।